আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে নির্বাচনের মোটামুটি মাস এবং কত তারিখে, তারিখ না কিন্তু কোন মাসে হবে আগামী বছরে তা সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। অনেক পার্টি থেকে কারা কারা নমিনেশন পাবে তাও জানিয়ে দেওয়া হয়েছে। তো এরকমই ঢাকা ৪ আসনে বিএনপি থেকে যে প্রার্থী মনোনয়ন পাইছে উনি গণসংযোগ শুরু করছে এবং ওনার গণসংযোগে প্রচুর লোকজনের সমাগম হয়েছে। তানভীর আহমেদ রবিনের গণসংযোগে জনস্রোত। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ৪ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন বৃহস্পতিবার দিনব্যাপী ব্যাপক গণসংযোগ শুরু করেন। সকালে তিনি ৫৯ নম্বর ওয়ার্ডের শ্যামপুর, কদমতলী, মোহাম্মদবাগ ও মিরাজনগর সহ বিভিন্ন এলাকায় ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং বিএনপির পক্ষে ভোট প্রার্থনা করেন। গণসংযোগ শুরুতেই এলাকাবাসী ফুলের শুভেচ্ছা ও স্লোগানে তাকে বরণ করে নেয়। রাস্তা জুড়ে শোনা যায় ভোট চাই, দোয়া চাই, রবিন ভাইয়ের জয় চাই। স্থানীয় দোকানপাট, মোড় ও পাড়ায় উৎসব মুখর পরিবেশ দেখা যায়। দিনভর ও জনসংযোগ কর্মসূচি শেষ হয় একটি পথ সভার মধ্যে। এরপরে রাতে বর্ণমালা স্কুল, ধনিয়া, যাত্রাবাড়ি এলাকায় উঠান বৈঠক করেন বিএনপি মনোনীত এই প্রার্থী। এর আগে পথসভায় তানভীর আহমেদ রবিন বলেন, এলাকার ঢাকা ৪ আসনে একটি আধুনিক ও বাসযোগ্য এলাকার রূপ দিতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের ভোটে নির্বাচিত হলে শ্যামপুর ও কদমতলীতে মানসম্মত হাসপাতাল, খেলার মাঠ ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন সহ এলাকার অবকাঠামো সংস্কার করব। তিনি আরও বলেন, এই সরকার গণতন্ত্রকে বন্দী করে রেখেছে। জনগণ আজ পরিবর্তন চায়। সেই পরিবর্তনের অঙ্গীকার নিয়ে বিএনপি মাঠে নেমেছে। আমরা জনগণের শক্তিতে গণতন্ত্র ফিরিয়ে আনব। এই কর্মসূচিতে মোহাম্মদবাগ ও মিরাজনগরের তরুণ ভোটারদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অনেকেই বলেন, তানভীর রবিন তরুণ নেতৃত্বের প্রতীক। তিনি এলাকার মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন, তাই আমরা পরিবর্তনের আশা দেখছি। গণসংযোগ শেষে তিনি ৫৯ নম্বর ওয়ার্ডে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করেন এবং বলেন, শ্যামপুর কদমতলী জলাবদ্ধতা, সড়ক সংস্কার ও কর্মসংস্থানের অভাব নিরসনে আমার অগ্রাধিকার।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গণসংযোগে হাজারো মানুষের উপস্থিতিতে পুরো এলাকা ছিল বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের মিলন মেলায় পরিণত। তা আমরা চাই তো প্রিয় দর্শক, আমরা এটাই চাই যে ক্লিন ইমেজের প্রার্থী হোক প্রতিটা দল থেকেই, এবং যারা নির্বাচিত হয়ে আসবে তারা যেন দেশের দশের জন্য, জনগণের জন্য কাজ করে, এটাই আমরা চাই। যে জনগণের টাকা জনগণের পিছনেই যেন খরচ করে, এরকমই একটা কথা সোজা বাংলায় বলতে গেলে। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।